জব স্টাডি চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে ধারাবাহিক আয়োজন টানা মুখস্ত এর তৃতীয় পর্ব। প্রতিবারের মতো থাকছে গুরুত্বপূর্ণ পনেরোটি করে পারিভাষিক শব্দ, বাঘধারা, এক কথায় প্রকাশ, শব্দার্থ, তিনটি সমার্থক শব্দ এবং একজন গুরুত্বপূর্ণ সাহিত্যিক সম্পর্কে। নিয়মিত দেখুন এবং মুখস্থ করুন। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব পারিভাষিক শব্দ পনেরোটি। অডিটর। অডিটর শব্দের অর্থ হচ্ছে নিরীক্ষক। অথরিটি। অথরিটি পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে কর্তৃপক্ষ। অথেন্টিক। অথেন্টিক অথেন্টিক পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে যথাযথ বা প্রামাণিক। অ্যাম্বিগুয়াস। অ্যাম্বিগুয়াস অ্যাম্বিগুয়াস পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে অস্পষ্ট বা দ্ব্যর্থক। অ্যানালাইসিস। অ্যানালাইসিস পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে বিশ্লেষণ। অ্যানসেস্টর। অ্যানসেস্টর পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে পূর্বপুরুষ। অ্যানিম্যাল হাজব্যান্ড্রি। অ্যানিম্যাল হাজব্যান্ড্রি পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে পশুপালন। অ্যানেক্সেশন। অ্যানেক্সেশন পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে সংযোজন। অ্যানথ্রোপোলজি। অ্যানথ্রোপোলজি অ্যানথ্রোপোলজি পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে নৃতত্ত্ব, নৃতত্ত্ব। Anti corruption. Anti corruption anti corruption পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে দুর্নীতি দমন, দুর্নীতি দমন। অ্যানোনিমাস। অ্যানোনিমাস পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে বেনামি বা অজ্ঞাতনামা, বেনামি বা অজ্ঞাতনামা। অ্যান্টোনিয়াম। অ্যান্টোনিয়াম অ্যান্টোনিয়াম পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে বিপরীত শব্দ। অ্যাপার্থেইড। অ্যাপার্থেইড পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে বর্ণ বৈষম্য, বর্ণ বৈষম্য। অ্যাপোলজি। অ্যাপোলজি পারিভাষিক শব্দের অর্থ হচ্ছে ত্রুটি স্বীকার। অ্যাপেন্ডিক্স। অ্যাপেন্ডিক্স পারিভাষিক শব্দটির অর্থ হচ্ছে পরিশিষ্ট। এরপর রয়েছে গুরুত্বপূর্ণ পনেরোটি বাঘধারা। আমরা গাছি করা। আমরা গাছি করা বাগধারাটির অর্থ হচ্ছে অযথা প্রশংসা করা। আকাশ ধরা। আকাশ ধরা বাগধারাটির অর্থ হচ্ছে বৃষ্টি বন্ধ হওয়া। আকাশে থুতু ফেলা। আকাশে থুতু ফেলা বাগধারাটির অর্থ হচ্ছে নিজেরই ক্ষতি করা। আট কপালে। আট কপালে আট কপালে বাগধারাটির অর্থ হচ্ছে হতভাগ্য। আটাশে ছেলে। আটাশে ছেলে আটাশে ছেলে বাগধারাটির অর্থ হচ্ছে দুর্বল ছেলে, দুর্বল ছেলে। আঠারো আনা। আঠারো আনা বাগধারাটির অর্থ হচ্ছে বাড়াবাড়ি, বাড়াবাড়ি করা। আঠারো মাসে বছর। আঠারো মাসে বছর বাগধারাটির অর্থ হচ্ছে দীর্ঘ সূত্রিতা। আড়ংঘাটা। আড়ংঘাটা এই বাগধারাটির অর্থ হচ্ছে খেয়াঘাট, খেয়াঘাট।
আদাই কাঁচকলাই, আদাই কাঁচকলাই এই বাগধারাটির অর্থ হচ্ছে শত্রু ভাবাপন্ন, শত্রু ভাবাপন্ন। আদার ব্যাপারী, আদার ব্যাপারী এই বাগধারাটির অর্থ হচ্ছে সাধারণ লোক, সাধারণ লোক। আমরা কাঠের ঢেকি, আমরা কাঠের ঢেকি বাগধারাটির অর্থ হচ্ছে অকেজো লোক, অকেজো লোক। আমি আমি করা, আমি আমি করা এই বাগধারাটির অর্থ হচ্ছে আত্মপ্রশংসা করা। আমি আমি করা এর অর্থ হচ্ছে আত্মপ্রশংসা করা। আয়সূয়, আয়সূয়, আয়সূয় বাগধারাটির অর্থ হচ্ছে সধবা স্ত্রীলোকের দল, সধবা স্ত্রীলোকের দল। আলেয়ার আলো, আলেয়ার আলো এই বাগধারাটির অর্থ হচ্ছে দুর্লভ বস্তু। আকুপাকু করা, আকুপাকু করা এই বাগধারাটির অর্থ হচ্ছে ছটফটানি, ছটফটানি। এরপর রয়েছে গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ পনেরোটি। নির্মাণ করার ইচ্ছা, নির্মাণ করার ইচ্ছা এর অর্থ হচ্ছে নির্মিচ্ছা, নির্মিচ্ছা। প্রিয় কাজ করার ইচ্ছা, প্রিয় কাজ করার ইচ্ছা একে একথায় বলা হয় প্রিয় চিকিৎসা, প্রিয় চিকিৎসা। প্রতিবিধান করার ইচ্ছা, প্রতিবিধান করার ইচ্ছা এক কথায় বলে প্রতিবিধিচ্ছা, প্রতিবিধিচ্ছা। বাস করার ইচ্ছা, বাস করার ইচ্ছা এক কথায় বলা হয় বিবৎসা, বিবৎসা। মুক্তি পেতে ইচ্ছা, মুক্তি পেতে ইচ্ছা এক কথায় বলা হয় মুমুক্ষা, মুমুক্ষা। হিত করার ইচ্ছা, হিত করার ইচ্ছা এক কথায় বলা হয় হিতৈষা, হিতৈষা। পঁচিশ বছর পূর্ণ উৎসব, পঁচিশ বছর পূর্ণ উৎসব এক কথায় বলা হয় রজত জয়ন্তী, রজত জয়ন্তী। পঞ্চাশ বছর পূর্ণ উৎসব, পঞ্চাশ বছর পূর্ণ উৎসব এক কথায় বলা হয় সুবর্ণ জয়ন্তী, সুবর্ণ জয়ন্তী। ষাট বছর পূর্ণ উৎসব, ষাট বছর পূর্ণ উৎসব এক কথায় বলা হয় হীরক জয়ন্তী, হীরক জয়ন্তী। একশত পঞ্চাশ বছর এক কথায় বলা হয় সার্ধ শত বর্ষ। এক একশত পঞ্চাশ বছর এক কথায় বলে সার্ধ শত বর্ষ। বাঘের চামড়া, বাঘের চামড়া এক কথায় বলে কৃত্তি, কৃত্তি। হরিণের চামড়া, হরিণের চামড়া এক কথায় বলা হয় অজিন। হাতির শাবক, হাতির শাবক এক কথায় বলা হয় করব, করব, করব হচ্ছে হাতির শাবক। ব্যাঙের ছানা, ব্যাঙের ছানাকে এক কথায় বলা হয় ব্যাঙাচি। বীরের গর্জন, বীরের গর্জন এক কথায় বলা হয় হুঙ্কার, হুঙ্কার। এরপর রয়েছে গুরুত্বপূর্ণ পনেরোটি শব্দার্থ।
অক্ষ, অক্ষ, অক্ষ এর অর্থ হচ্ছে ষাঁড়ের পাল। অক্ষ শব্দের অর্থ হচ্ছে ষাঁড়ের পাল। অক্ষ, অক্ষ, অক্ষ শব্দের অর্থ হচ্ছে রান্না করা খাবার, রান্না করা খাবার। এই দুটি বানানের মধ্যে প্রথমটিতে রয়েছে ক্ষয় জফলা এবং পরেরটিতে রয়েছে খ জফলা। কোটাল, কোটাল শব্দটির অর্থ হচ্ছে প্রহরী। করকা, করকা শব্দটির অর্থ হচ্ছে শিলা বা শিলাবৃষ্টি। করকা শব্দটির অর্থ হচ্ছে শিলা বা শিলাবৃষ্টি। করি, ক র দীর্ঘইকার রি, ক র দীর্ঘ ইকার রি, করি। করি শব্দের অর্থ হচ্ছে হাতি। করি শব্দের অর্থ হাতি। কন্দর, কন্দর শব্দের অর্থ হচ্ছে গুহা। কন্ধর, কন্ধর শব্দের অর্থ হচ্ছে কাঁধ। একটি হচ্ছে দন্তন্বয় দয় কন্দর, কন্দর শব্দের অর্থ হচ্ছে গুহা এবং আরেকটি হচ্ছে ক দন্তন্বয় ধয় র, কন্ধর, কন্ধর শব্দের অর্থ হচ্ছে কাঁধ। কপুল, কপুল শব্দের অর্থ হচ্ছে গাল। খপুত, খপুত শব্দের অর্থ হচ্ছে বিমান। কমনীয়, কমনীয়, কমনীয় শব্দের অর্থ হচ্ছে সুন্দর। কমনীয় শব্দের অর্থ হচ্ছে সুন্দর। করিরা, করিরা, করিরা শব্দের অর্থ হচ্ছে হাতির দাঁত। ক র রসিকার রি র আকার রা, করিরা, করিরা শব্দের অর্থ হচ্ছে হাতির দাঁত। আবার একই সমুচ্চারিত শব্দ রয়েছে করিরা, ক র দীর্ঘ ইকার রি র আকার রা, করিরা, করিরা শব্দের অর্থ হচ্ছে ঝিঝি পোকা, ঝিঝি পোকা। কর্কট, কর্কট শব্দের অর্থ হচ্ছে কাকড়া। কর্কট শব্দের অর্থ কাকড়া। কর্কুট, কর্কুট, কর্কুট শব্দের অর্থ হচ্ছে কাকরুল বা তীব্র বিষ বিশেষ। কাকরুল বা তীব্র বিষ বিশেষ। কর্ণী, কর্ণী, কর্ণী শব্দের অর্থ হচ্ছে কামান। কর্ণী শব্দের অর্থ কামান। এরপর রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ। প্রথমে আমরা দেখব পৃথিবী শব্দের সমার্থক শব্দ। পৃথিবী শব্দের সমার্থক শব্দসমূহ হচ্ছে ধরা, ধরণী, ধরিত্রী, বসুন্ধরা, বসুধা, ভূ, ভূমণ্ডল, অবনী, ক্ষিতি, মহি, বসুমতী, মেদিনী, জগৎ, মর্তলোক, ব্রহ্মাণ্ড, বিশ্ব, অখিল, ভূমি, ভুবন, পৃথ্বী, দুনিয়া, উর্বী, মরলোক, সংসার। আমি আবার পড়ছি, পৃথিবী শব্দের সমার্থক শব্দসমূহ হল ধরা, ধরণী, ধরিত্রী, বসুন্ধরা, বসুধা, ভূ, ভূমণ্ডল, অবনী, ক্ষিতি, মহী, বসুমতী, মেদিনী, জগৎ, মর্তলোক, ব্রহ্মাণ্ড, বিশ্ব, অখিল, ভূমি, ভুবন, পৃথ্বী, দুনিয়া, উর্বী, মরলোক, সংসার। এরপর রয়েছে বৃক্ষ শব্দের সমার্থক শব্দসমূহ। বৃক্ষ শব্দের সমার্থক শব্দসমূহ হল গাছ, পাদপ, বিটপি, তরু, দ্রুম, মহিরুহ, শাখী, শৃঙ্গী, শিখরী, পর্ণী। বৃক্ষ শব্দের সমার্থক শব্দসমূহ হল গাছ, পাদপ, বিটপি, তরু, দ্রুম, মহিরুহ, শাখী, শৃঙ্গী, শিখরী, পর্ণী। দুঃখিত, এখানে রেফ মিস হয়ে গেছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নারী শব্দের সমার্থক শব্দসমূহ। নারী শব্দের সমার্থক শব্দসমূহ হল পত্নী, স্ত্রীজাতি, ভামিনী, কান্তা, বনিতা, বামা, রামা, সীমান্তিনী। আমি আবার পড়ছি নারী শব্দের সমার্থক শব্দসমূহ: পত্নী, স্ত্রীজাতি, ভামিনী, কান্তা, বনিতা, বামা, রামা, সীমান্তিনী। সাহিত্যিক পরিচিতি পর্বে আজকে আমরা দেখব পল্লীকবি জসীমউদ্দীন সম্পর্কে। পল্লীকবি জসীমউদ্দীন একজন প্রখ্যাত বাঙালি কবি এবং শিক্ষাবিদ। তিনি উনিশশো তিন সালের এক জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো তিন সালের এক জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। জসীমউদ্দীনের কর্মজীবন শুরু হয় পল্লী সাহিত্যের সংগ্রাহক হিসাবে। জসীমউদ্দীনের কর্মজীবন শুরু হয় পল্লী সাহিত্যের সংগ্রাহক হিসাবে। জসীমউদ্দীনকে পল্লী কবি বলা হয়। জসীমউদ্দীনকে পল্লী কবি বলা হয়। সুচয়নী জসীমউদ্দীন রচিত নির্বাচিত কবিতার একটি সংকলন গ্রন্থ। সুচয়নী জসীমউদ্দীন রচিত নির্বাচিত কবিতার একটি সংকলন গ্রন্থ। কবি জসীমউদ্দীনের নিমন্ত্রণ কবিতাটি ধানক্ষেত কাব্যগ্রন্থের অন্তর্গত। কবি জসীমউদ্দীনের নিমন্ত্রণ কবিতাটি ধানক্ষেত কাব্যগ্রন্থের অন্তর্গত। এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো সাতাইশ খ্রিস্টাব্দে। পল্লীকবি জসীমউদ্দীন রচিত বিখ্যাত কাব্যগ্রন্থ সমূহ: বালুচর, রূপবতী, রাখালি, নকশিকাঁথার মাঠ, ধানক্ষেত, সুজন বাদিয়ার ঘাট, মাটির কান্না, মা যে জননী কান্দে। আমি আবার পড়ছি পল্লীকবি জসীমউদ্দীন রচিত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ সমূহ: বালুচর, রূপবতী, রাখালি, নকশিকাঁথার মাঠ, ধানক্ষেত, সুজন বাদিয়ার ঘাট, মাটির কান্না, মা যে জননী কান্দে।
জসীমউদ্দীন রচিত গানের সংকলনগুলো হল জসীমউদ্দীন রচিত গানের সংকলনগুলো হল রঙ্গিলা নাইয়ের মাঝি, গাঙ্গের পাড়, জারি গান। জসীমউদ্দীন রচিত গানের সংকলনগুলো হল রঙ্গিলা নাইয়ের মাঝি, গাঙ্গের পাড়, জারি গান। পল্লীকবি জসীমউদ্দীন রচিত নাটকসমূহ। নাটকগুলো হলো পদ্মাপাড়, বেদের মেয়ে, মধুমালা, পল্লীবধূ, গ্রামের মায়া ইত্যাদি। জসীমউদ্দীন রচিত নাটকগুলো হলো পদ্মাপাড়, বেদের মেয়ে, মধুমালা, পল্লীবধূ, গ্রামের মায়া ইত্যাদি। ধারাবাহিক আয়োজন টানা মুখস্ত এর তৃতীয় পর্ব এখানেই সমাপ্ত। আশা করব পরবর্তী আয়োজন খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসব। সবাই ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ।